আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এই তো সকাল থেকে ব্লগটি শুরু করছি। আর আজকের আবহাওয়াটা একটু কি বলবো, ভালোই ঠান্ডা, একটু না ভালোই ঠান্ডা, কারণ যেহেতু রোদ খুব একটা নেই, মানে হালকা হালকা রোদ আছে। আর এদিকে আমার বড় মেয়ে উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে গেছে। তো আমি হেডফোন নিয়ে হাতে নিয়ে কি ভাবছিলাম, এখন তো মনে নেই। তো যাই হোক, এইদিকে আমার সকালের কাজ কিন্তু মানে মোটামুটি শেষ, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আর এটা হচ্ছে আমার দুপুরের রান্নাবান্না। এই এখানে আমি কিন্তু ঘরেই বসে কাটাকাটি করছি। মাঝে মধ্যে কেন যেন মনে হয় যে বাইরে ইচ্ছে করে না, তখন রুমের মধ্যে খাটের উপরে বসে আর কি কাটাকাটি করি। তো এখানে লাউয়ের পাতাগুলো কাটছিলাম, শাক আর কি। এগুলো হচ্ছে আমাদের বাড়ির, আমার শাশুড়ি দিয়ে পাঠিয়েছে। আমার হাজব্যান্ড বাড়িতে গিয়েছিল, তো ওর হাতে দিয়ে পাঠিয়েছে। আমার কিন্তু লাউয়ের শাক খুবই পছন্দ। মনে হয় যে সপ্তাহে যদি আমাকে 3-4 বারও যদি লাউ শাক খেতে বলে, আমি মনে হয় অনেক খুশি হব এরকম। তো এইদিকে আমি আমার মেয়েকে লাউ গাছের ফুল দিলাম, ও তো খুবই খুশি। আর এইদিকে তো ওর বাবা হচ্ছে বাজার করে নিয়ে এসেছে, মানে একদম মাসের বাজার করে নিয়ে এসেছে। দেখে মনে হবে যে এগুলো হয়তো বা ঈদের বাজার, সেমাই টেমাই আছে এর জন্য বললাম আর কি। কারণ মাসের বাজার এই কারণেই আমাদের করা লাগে, যেহেতু ওর বাবা ঠিক মতো বাসায় থাকতে পারে না, আর যে কাজ সে কাজ আর কি এমনও হয় যে অনেক দিনের জন্য বাইরে থাকা লাগে। তো এর জন্য যেহেতু আমার ছোট ছোট বাচ্চা, আমি তো ওইভাবে চাইলেও দেখা যায় যে পারি না। তো যে কারণে ও আমাকে একবারে এক মাসের বাজার করে দেয়, যাতে আমার অনায়াসে খুব ভালোভাবে চলে যায়। অনেক সময় তো বেঁচেও যায়, যেহেতু আমরা মানুষই দুইজন দুইজন। এই কারণেই বললাম, আমার তো দুইটা বাচ্চা একদমই ছোট ছোট, আর তো একটা তো একদম কেবল দুধের বাচ্চা, আরেকটা তো কেবল ছোট, ও তো আহামরি সেরকম কিছুই খায় না। এর জন্যই বললাম যে দুইজন মানুষ, তার মধ্যে তো ও ঠিকভাবে থাকেই না, আমি একা। এর জন্য বললাম যে আমার এমনও হয়ে যায় অর্ধেক বাজার থেকেই যায়, আর পরের মাসে যে বাজারটা থেকে যায় আমি আবার ওই মাসে হিসাব করি বা চিন্তা করি যে কত কমে করলে আমার এই মাসের সাশ্রয়ী হবে বা টাকাগুলো বেঁচে যাবে এরকম আর কি। তো যাই হোক, সব মাস তো এক যায় না, কোনো মাসে কম কোনো মাসে বেশি এইরকম। আর এইদিকেই তো পোলার চাল, নুডলস, তারপরে হচ্ছে তেজপাতা, গরম মশলা, সেমাই, মানে যা যা লাগে। এদিকে কিন্তু মাছও নিয়ে এসেছে, মাংস নিয়ে, মানে মুরগি, চিংড়ি, মানে একবারে সব কিছু নিয়ে নিয়ে আসছে। মানে আমার মাসের বাজার যেদিন হয় ওই দিন বলতে গেলে আমার মানে মাথাটা একটু ধরেই যায়, কারণ দেখা যায় যে সব কিছু আমার একসাথে কোটাকাটি করতে হয়, যে কারণে একটু টেনশনটাও কিন্তু আমার বেড়ে যায় যে একবারে আমার সব কেটে কুটে রাখতে হবে। আবার পরে কিন্তু সারা মাস কিন্তু দিব্যি আমার চলে যায়, মানে একটা দিন কষ্ট হলেও মানে পরে ভালোভাবেই যায় আর কি। এই তো ভাবছিলাম যে কি রান্না করা যায়, তো পরে আর কি এখানে অনেক চিন্তা ভাবনার পর ভাবলাম যে এখানে কচুরলতি রান্না করি চিংড়ি দিয়ে, ভালো লাগবে। আর এই তো কচুরলতিগুলো কিন্তু কাটতে কিন্তু আমার কিন্তু বেশ সময় লেগেছে, কারণ কচুরলতি এটা তো সবাই জানে কাটতে অনেক সময়ও লাগে, সময় সাপেক্ষ। আর এই তো এদিকে কিন্তু আমার রান্না প্রায় হয়ে আসছে, কচুরলতি রান্নাও কিন্তু হয়ে আসছে। আর এই তো এখানে শুটকি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এদিকে হচ্ছে লতি আর হচ্ছে চিংড়ি রান্না করেছি।